ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি তাল গাছের নিচে। এই এলাকাটাতে অনেক তাল গাছ। আমি বেশ কিছু বড় বড় গাছের নিচেও যাব, যেখানে তাল আছে তাল পেরে নিব। আর এটাও প্রায় তাল আছে ভিতরে, অনেকগুলো পাড়া হয়ে গেছে, ইতিমধ্যে আমি দুটো পেরেও নিয়েছি। আসলে শ্রাবণের শেষে ভাদ্রের প্রথমে তাল কিন্তু পাকা শুরু হয়ে যায় গাছে। রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, জানি না কেন যেন ভাদ্র মাসের তাল নিয়ে কিন্তু অনেক কবিতা লিখেছে। ছড়া কবিতার কোনো শেষ নাই। তাল, তাল গাছ। আমি চিন্তা করলাম আজকে আমরা তালের পিঠা খাবো, আর আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটা তালের উপর, তাল গাছের উপর একটা কবিতা শুনলে কেমন হয়। চলেন সেকেলে নজরুল ইসলাম যেই ছাত্রকে নিয়ে এই তাল গাছের কবিতাটা লিখেছেন, আমি সেরকম একটা ছাত্রের মুখে না হয় কবিতাটা একবার শুনি।
ঝাগড়া চুলো তাল গাছ, তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতন পড়া কি তোর মুখস্থ হয় নাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতন এক পায়ে ভাই দাঁড়িয়ে আছিস কান ধরে ঠাই। একটুখানি ঘুম হয় না তোর পণ্ডিত মশাই, তুই দাঁড়িয়ে কেন ভাই? মাথায় তুলে পাকতারি তোর, কি ছাই বকিস বকর বকর, আমতা আমতা করে নামতা করিস কি সদাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? তাল গাছ তোর মাথার খোলে, বাবুই পাখির বাসা ঝোলে, প্রচুর ভরা মুড়ি যেন দে না দুটি খাই। তুই দাঁড়িয়ে কেন ভাই? পাখিরা তোর মাথায় এসে উড়ে এসে জুড়ে বসে, ঠোকরে ওরা দেয় কি মাথায়, পাতা নাড়িস তাই, তুই দাঁড়িয়ে কেন ভাই?
আজকে আমি নানা রকমের তালের পিঠা চেষ্টা করব কয়েকটা বানানোর জন্য। আর সদ্য তাল এখানে আমার কাছে দুইটা অলরেডি নিয়েছি, আরো দুইটা পাড়ার চেষ্টা করছি। সবগুলো রস একত্রে নিয়ে তৈরি করব তালের পিঠা। চলুন উপভোগ করা যাক। তালের মৌসুমে তালের সমাহার, গাছ থেকে পেরে বিক্রেতারা এখন ভ্যানের মধ্যে উঠিয়েছে। প্রচুর তাল, খুব সুঘ্রাণ বের হয়েছে। আমিও তালের পিঠা বানাবো, তাই আমিও তাল নিচ্ছি। আর আমরা এখন এসেছি তাল নিতে, তাল গাছের কাছে। এই এলাকায় অনেক তাল গাছ দেখতে পাচ্ছি, ইতিমধ্যে অনেক তাল পাড়া হয়ে গেছে। আপনারা জানেন ভাদ্র মাস ঢুকতে না ঢুকতেই তাল পাকা শুরু হয়ে গেছে। তালের একটা ধর্ম আছে, তাল যেগুলো গাছে পেকে যায় ওগুলো কিন্তু নিজে নিজে পড়ে যায়। আমি দেখতে পাচ্ছি অলরেডি গাছের নিচে তাল দেখা যাচ্ছে, তাল পড়ে আছে।
তো এখানে ছেলেপেলেরা অনেকে আসে, তাল দেখছে পড়েছে কিনা, তুলে নিতে পারে কিনা, কিন্তু তার আগে আমি দুইটা পেয়ে গেছি, কারণ আমি আজকে এই তাল দিয়ে তালের পিঠা তৈরি করব। আর আরও কিছু আমি কিন্তু ভ্যান গাড়ি থেকেও কিনে নিয়েছি। তো আজকে তাল হবে আমার আজকে বিষয়বস্তু, তাল দিয়ে আমি তৈরি করব পিঠা। তো দেখা যাক পিঠা কেমন হয়।
একটা দিয়েছি, একটা হাতে রেখেছি, কারণ আমি চিন্তা করলাম দুটো দিব, কিন্তু আমি খামিরটা দেখে বুঝতে পারছি যে এটা দুটো না দিলে ভালো হবে। তো অনেকে ডিম ছাড়াই করে, গ্রাম দেশে তো ডিম ছাড়াই করে, তো আমার দরকার নেই আর। এখানে আমি একটাতে হয়ে যাবে, চিনিটা হয়ে যাবে। চিনি একটু দেখে নেবেন আপনারা যে যেরকম খান। আজকাল তো পিঠাতে বেশি চিনি না দেওয়াটাই ভালো আমার মতে, এমনি মজা লাগে। বন্ধ কর। এটা আমার মাখা হয়ে গেছে, আমি এখন ঢেলে দিচ্ছি পাতার মধ্যে। এভাবে খুব সাবধানে ঢালতে হবে, খুব সাবধানে কাজটা করতে হয় যেন পাতার উপর দিয়ে চলে না যায়। একটা একটা করে এভাবে আমি একটা জায়গায় প্রথমে রাখি। জায়গাটা রাখতে হবে বুদ্ধি করে, ফুটোওয়ালা একটা ইয়ে নিতে হবে, পাত্র নিতে হবে, এটা প্লাস্টিক হোক বা বেতের হোক। আমি এখন চুলাতে একটা একটা বসিয়ে দিব। প্রথমে আমাকে এরকম করে একটা জায়গায় সবগুলা জড়ো করতে হবে। হ্যাঁ, এখন আমি চুলাটা অফ করে দিলাম। অফ করে কিন্তু ঢুকাচ্ছি। আমাকে একটু সাহায্য নিতে হচ্ছে। আমি শিল্পীকে বলছি তুমি একটু এটা ঢুকিয়ে দাও। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঢুকানো হচ্ছে। এই জায়গাটাকে আমরা একটু বটে দিব, সবসময় একটু বটে দিতে হবে। এভাবে আমরা ঢুকাবো। নিচের পোর্শনটাকে একটু ভেঙে দিলে সবচেয়ে ভালো, তাহলে আর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। নিচের থেকে যদি পিঠা পড়তে শুরু করে কিন্তু পানি তো অনেক বলক উঠে যাবে, আমাদের ইয়েটা হবে না ভালো। এই যে আমি এখানে একটু বটে দিলাম এইভাবে। আমি হ্যাঁ ভিউয়ার্স, আমি সবগুলো বসানো হয়েছে। এখন আমি এখানের মধ্যে একটু একটু করে আমি ইয়ে দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু আমি এখন অফ রেখেছি, নাহলে এত ভাপ উঠতেছে আমার হাতটা পুড়ে যাবে এই কারণে। এখানে একটু পরে পিঠা পড়েও গিয়েছিল, কিছু করার নাই, এখন আর উঠানো যাবে না। আমি এইভাবে 12টার মতো করে ফেলেছি।
তো অনেকে ভিতরে একটু নারকেল দেয়, আমি একবারে উপরে একটু নারকেল দিয়ে দিই, কারণ অনেকে নারকেল খেতে পারে, অনেকে খেতে পারে না, এই জন্য এটা মিশাই না। আর নারকেল না মিশালে কিন্তু ফুলে বেশি আর কি। এখানে এটা আমি জ্বালিয়ে দিচ্ছি, এটা জ্বলুক, ভাপ উঠুক, আর ততক্ষণে আমি আরেকটা পিঠার খামির করে ফেলি। এরপরে এটা হয়ে গেলে পরে আর বাকিগুলো বসিয়ে দিব। এখন আমি যেটা তৈরি করব এটাকে বলে পুয়া পিঠা। এটা আসলে খুবই মজার, খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এটাতে আমি প্রথমে একটা ডিম ফেটে দিলাম। এটাতে একটা দুইটা করে ডিম দেওয়া যায়, যত এটাতে দুইটা দিলেও কিন্তু টেস্ট হবে অনেক বেশি। তবে আমি একটাই দিলাম। এটার সাথে আমি দিচ্ছি রস প্রায়, আমি এটা যেহেতু ফ্রিজে কতক্ষণ রেখে দিয়েছিলাম, বানাতে দেরি হলে একটু করে ফ্রিজে কিছুক্ষণের জন্য রাখা যায়, সেই হিসাব মতো আমি রেখেছিলাম। আমার এখানে এক কাপ আছে, এক কাপ দিয়ে এখানে কিন্তু আমি দুইটা ডিম দিব। যেহেতু আমি রসটা একটু বেশি ঢেলেছি এই জন্য আমি এটা দুইটা ডিম দিব। এখানের মধ্যে নারিকেলটা একটু দিয়ে দিচ্ছি। নারিকেলটা আপনার উপরে যতটুকু খেতে চান ওই হিসাব করে দেওয়া যায়। তারপরে এটাতে চিনিটাও আমি দিয়ে দিচ্ছি, চিনি আর একটু দেব, একটু দেখে দিতে হবে। প্রথমে আমি এটা মিশিয়ে ফেলি, এটার মধ্যে একটু লবণটাও দিয়ে ফেলি। এটা আপনারা চাইলে ইলেকট্রিক বিটার বা ইয়ের সাথেও প্যারাং দিয়েও ফেটতে পারেন, এমনিও ফেটা যায়। এটার মধ্যে এটা হচ্ছে আমার 1 কাপ চালের গুঁড়ি। এতে আমি প্রথমে আধা কাপ দিব, আমি বুঝে তারপর দিব চালের গুঁড়ি। আর এটা দিব এখানে হচ্ছে আমার, এটা একটু ভিজিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ধুয়ে নিয়েছি। এটা সুজি, আমি ময়দার বদলে সুজি ইউজ করি এটাতে। তো ময়দাটাও একটু দিব, খুব কম, এই যে আধা কাপের মতো দিয়েছি, আর বাকিটা সুজি আর চালের গুঁড়ি। এটা অসম্ভব টেস্টি একটা পুয়া পিঠা, সবাই বানায় এমনি ইয়েতে। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমার খামিরটা। এটা আমার মনে হয় হচ্ছে বেশি কিছু আর দেওয়ার দরকার নেই। আমি এখানে 1 টেবিল চামচের কাছাকাছি গাওয়া ঘি দিলাম। এখানে একটু বেকিং সোডা 1 চিমটি পরিমাণ দিলে ভালো, চায়ের চামচে প্রায় ধরেন 1 চামচ পুরো হবে, একটু আধা চামচের মতো আমি দিয়ে ফেলেছি। এটা বেকিং সোডা যেটা বলে ওইটাই দিয়েছি আমি। বেকিং পাউডার সোডা না থাকলে বাসায় পাউডারও দিতে পারবেন, সমস্যা নেই। এখানে একটু তিল দিলে বেশ মজা লাগে, তা আমি পরে একটু তিলও ছিটিয়ে দিব।
আমি যে জিনিসগুলো দিয়েছি আপনারা দেখতে পেয়েছেন। এখন আমি চিনিটা একটু দেখব, দেখে আমি তারপরে দেখে এতক্ষণ আমার পিঠা বোধহয় হয়ে গেছে। আমি পিঠা ওঠানোর জন্য যাচ্ছি। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমার এটা কি সুন্দর করে, এটাও কিন্তু বেশ সুন্দর ফাঁপিয়ে উঠেছে পিঠা। এটা আমি মেখে ফেললাম, আপনাদের সামনে একটার পর একটা দিয়ে মেখেছি। এটাও খুব সুন্দর হয়ে গেছে। আর এখানে যেটা আমি দুধ যদিও রেখেছি, এখানে দুধ আমার গরুর দুধ, ঘন গরুর দুধ, জাল দেওয়ার পরে দেখেন পুরো ঘি হয়ে গেছে। আমি এখানে একটু করে দিব তরল দুধটা। এখানে কিন্তু বেশি পানসে যদি হয়ে যায় আপনারা তরল দুধের বদলে একটু গুঁড়ো দুধ দিতে পারেন। আর আমি আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হয়েছে আমি যে কাঁঠাল পাতাটা করেছি ওখানে কিন্তু আমি কোনো লিকুইড দুধ দিতে পারিনি, তরল দুধ। আমি ওখানে কিন্তু পুরা খামিরটার মধ্যে আধা কাপের মতো আমি একটু দুধ পাউডার দিয়ে ফেলেছি। এটা আসলে আপনাদেরকে বলেছিলাম না, আমি রাতেই মেখে রেখেছি, তখন কিন্তু দুধ পাউডারটা আমি মিশিয়ে ফেলেছিলাম, যার জন্য আপনাদের সামনে আর দেখাতে পারিনি। এটা একটু একটু করে নেড়ে নেড়ে দুধটা দেওয়ার কারণ হচ্ছে আমাকে একটু, আপনারা জানেন পুয়া পিঠা মানে কি, এটা শক্ত খাওয়া যাবে না, তাই না? একটু নরম সফট হতে হবে, নরম হতে হবে, ওইভাবেই তৈরি করছি এটা। এটা যখন তখন খেতে পারেন, বিকালে এখন রসটা নিয়ে রাখবেন, আমার মতো সবকিছু রেডি করে রাখবেন। তারপরে সুজিটা একটু ধুয়ে টুয়ে গুছিয়ে আর রেখে দেন ফ্রিজে। আপনাদের বাচ্চারা, আপনাদের মেহমান, আপনারা নিজেরা যখন খাবেন তখনই কিন্তু 10 মিনিট আগে বের করে রাখলেই হলো। রেখে তারপরে এটা মিশিয়ে আমার মতো এইভাবে মিশিয়ে তৈরি করে ফেলবেন। কারণ ভাদ্র মাস চলে গেলে, তালের পাকা তাল চলে গেলে আর কোনো কিন্তু মজা থাকবে না, আপনি তাল খেতে ইচ্ছে করলেও পারবেন না। আচ্ছা, এখানে বলা দরকার, পুয়া পিঠাতে কিন্তু চাইলে অর্ধেক অর্ধেক গুঁড়ো দেওয়া যেতে পারে। আমি এখানে তেলটা দিচ্ছি, আর এইসব পিঠাতে কিন্তু অনেকগুলো তেল লাগে, ডুবন্ত তেলে ভাজতে হয়। কিন্তু তেলটা চমৎকার, তেলটা কিন্তু ঠিকই আসলে যতটুকু ঢেলেছেন অতটুকু থেকে যায়, কারণ পিঠাটা তেলটাকে অনেক বেশি শোষণ করে না। আমি একটা গোল দেখলেন, একটা গোল চামচ নিয়েছি। তেল খুব ভালো করে গরম হতে হয়, তেলটা গরম হয়েছে ভালো, দেখি বোঝা যাচ্ছে। এটা শুধু পোয়া পিঠার ক্ষেত্রে এটা আপনাদের মনে রাখতে হবে, তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে।
এর চেয়ে একটু ঘন করা যায়, যদি আর একটু শক্ত ধাঁচে করেন, আর একটু গোল চান, তাহলে দুধের পরিমাণটা কমিয়ে দিতে হবে। এটা কিন্তু ভেসে উপরের দিকে উঠে যাবে। তারপর আমি চাইলে আরেকটা দুইটা দিতে পারি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে ফুলে উঠেছে আমার পিঠা। আর এই দেখেন এখানে নেট নেট হয়েছে। এটাই হচ্ছে এই পুয়া পিঠার বাহাদুরি। খামির ভালো হতে হবে, তারপর এখানে নেট হয়ে যেতে হবে, তাহলে মনে করবেন আপনার পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। এটা ভিতরে যত মুখে দিবেন তত বেশি মোলায়েম হবে। এখানে আমি একটু একটু আর তারপরে একটু ফুটা করে দিচ্ছি। ফুটাটা করেছি এই কারণে। আর এটা পুয়া পিঠার আরেকটা জিনিস হচ্ছে আপনি অনেক বেশি জাল তাপমাত্রা কমাতে পারবেন না, এটাতে মাঝামাঝি আছে করতে হবে, কারণ তেলটা যদি টেনে ফেলে পিঠা তাহলে তেল তেল হবে, পাফিটা কম হবে। এটা যেহেতু পরে দিয়েছি, এটাও লাল হয়ে গেছে আমার, এগুলো হয়ে গেছে। আমি এগুলো এখন উঠিয়ে ফেলব, এর চেয়ে বেশি লাল করব না। তাপমাত্রা এখন আমি একটু চাইলে কমাতে পারি, তাও অনেক না, মাঝারি আছে এখন করব, যেহেতু আমার তেল বেশি গরম হয়ে গেছে এই জন্য আমি এটা মাঝারি আছে করব। এটা হয়ে গেছে। এটা এইভাবে একটু করে দিলে ভিতরের অংশটা খুব ভালোভাবে হয়ে যায়, এমনিও হয়ে যায়। যেহেতু এটা অনেক বেশিক্ষণ রেখে আমি এটাকে খামিরটা ভালোভাবে হয়েছে। আমি প্রথমে যেগুলো দিয়েছি এগুলো প্রথমে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে কোন পিঠাটা প্রথমে দিয়েছে। আমরা চাইলে এখানে একটু টিস্যু পেপার দিতে পারি। সে আমলে কিন্তু কলা পাতা বেছানো থাকতো, কলা পাতার উপর নিয়ে নিত। আমরা আমাদের আজকাল অনেক ভালো ভালো কিচেন ইয়েগুলো টিস্যুগুলো বের হয়েছে, আমরা ওগুলো ইউজ করতে পারি। আমি যেহেতু আপনারা বুঝতে পারছেন আমি একদম পুকুরের পাশে, কচুরি ফেনা হয়ে গেছে হঠাৎ করে বেশি বৃষ্টিতে, আবার পরিষ্কার করব পুকুরটাকে। আশপাশটা অনেক সুন্দর, একদম প্রকৃতি, মানে সবুজ প্রকৃতিতে ভরপুর। তো আমি এই জন্য অনেক কিছু আমার দরকার হলেও ওগুলো একসাথে রাখতে পারিনি, যেহেতু বাইরে কাজ করছি সেই জন্য।
রেডি? হ্যাঁ, আমার কিছু তো আপনারা দেখেছিলেন, নামিয়ে নিয়েছিলাম, এগুলো লাস্টে ছিল, এগুলো আমি নামিয়ে নিলাম। এখন একটু সাজিয়ে দেখাই, না সাজিয়ে না সাজালে তো দেখতে ভালো লাগে না। কিভাবে নিচ্ছি একটু দেখানো দরকার আছে। বাকিগুলো আমি গরম গরম পরে করে, আসলে আমি একসাথে সবসময় একসাথে কাজটা করি না, কারণ একটু গরম পিঠা ভাল লাগে ঠান্ডা পিঠা থেকে। এই জন্যে আর একটু পরে হয়তো আরো কয়েকজন গেস্ট টেস্ট আসলে একসাথে ভেজে তারপরে দিব। আমি এখানে ইতিমধ্যে নিয়ে নিয়েছি, আমার মাটির থালিতেই নিয়েছি। আমি একটু উপর করে দেখাই, দেখতে বেশি আমি লাগছে, আপনাদের নিশ্চয়ই লাগছে। আমার কিন্তু এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। এটা সুন্দর পুরো পিঠা হয়ে গেল, আমার তালের ইয়েটা হয়ে গেল, হাঁসা টুরি অর্থাৎ কাঁঠাল পিঠার এই দুইটি দেখতে খুবই আমি লাগছে। আমি ডাইনিং এখন সাজাবো, কারণ আজকে তালের ঘ্রাণ শুনে অনেকে আমাকে বলেছে খেতে আসবে, তখন সবাই মিলে খাবো। তা আমার আসলে সবসময় খারাপ লাগে, এই জন্যে আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু আপনাদের খাওয়াতে পারছি না। তারপরে আমার খাবারগুলোকে যদি আপনারা সুন্দর করে তৈরি করে খেতে পারেন তাহলে হবে আমার সার্থকতা। আজকে এই পর্যন্ত রাখি, আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেল রোকেয়াস টিভিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।